মাছ না দেখলে তোর ভিডিও করতে দে।
নমস্কার বন্ধুরা, Debjani Life তোমাদের সবাইকে জানাই স্বাগতম। নিয়ে আসলাম 4 পার্ট। তো তোমাদের সাথে আগের পার্টগুলি আমি শেয়ার করে দিয়েছি, এখন লাস্ট পার্টটা তোমাদের সাথে শেয়ার করছি। ওখানে গিয়ে পশু পাখি, মাছ, ফুল, তারপর খরগোশ, সব অ্যানিমেলসদের সাথে দেখা হয়ে গেছে। এখন জাস্ট একটু প্রাকৃতিক পরিবেশটা ঘুরে ঘুরে উপভোগ করার সময়। তো তোমরা প্রত্যেকটা পার্ট আমার দেখতে চেষ্টা করবে, তাহলে হয়তো বুঝে যাবে আর কি। তো গ্রামের বাড়ির মধ্যে এই একটা পার্কের মতো সিস্টেম করেছে, তো তোমরা বুঝতেই পারছো এটা আমাদের সেই রকম আধুনিক বা মডার্ন কোনো পার্ক নয়। এখানে গেলে তোমরা গ্রামের ছোঁয়া পাবে। তাই মনটা না একদম ভরে গেছে। সংসার জীবনে চলতে চলতে কখনো কখনো আমাদের ইচ্ছে হয় সংসার থেকে অনেকটা দূরে একটু হারিয়ে যেতে, তাই মাঝে মধ্যে হারিয়ে যেতে ভালোই লাগে। তো শীতের মরশুমেই এটা একটু বেশি হয়। তো তখন ছিল শীতকাল, এখন তো মোটামুটি শীত কমে গেছে। তাই আমরা বেরিয়ে পড়েছিলাম সব পরিবারে সেই সরকার farm house এ, যেটা আমাদের ত্রিপুরার আগরতলাতে অবস্থিত।
তাহলে আমরা সরকার পাড়া একটা পার্কে এসেছি।
গ্রামের নাম নারায়ণপুর।
তো এটাও সেম একজনের ব্যক্তিগত, ওনার বাড়িটাকে তিনি এইভাবে সাজিয়ে তুলেছেন যেন মানুষজন আসে। তো আমাদের এখানে এটাই যে বাড়িগুলি যেগুলি ভিতরে মানুষ দেখা পাওয়া যায় না, তো তারা কি করছে এইভাবে মানে বাড়িগুলিকে তৈরি করে নিচ্ছে আর কি। তো যার ফলে কি হয়, ওনার বাড়িতে শত শত মানুষের পদধূলি পড়ে আর কি। তো এতেই তিনি সার্থক। তো ভালো লাগছে জায়গাটার কথা শুনেছি আগে, আমার ছেলে এসে গেছে ওর পিসির সাথে, আমার আসা হয়নি, তাই ভাবলাম যে না আজ যাই গিয়ে আসি। তাই আসলাম, এসে সত্যি ভীষণ ভালো লাগলো জায়গাটা, এত সুন্দর জায়গা, মানে গৃহকর্তার কাছে আমাদের অনেক কিছু পাওয়া হয়ে গেল আর কি।
ওখানকার পরিবেশটা এতটা দারুণ, তোমরা হয়তো শুনেই বুঝতে পারছো। মুরগি ডাকছে, তারপর সব কিছু ডাকছে, এদিকে কাক ডাকছে, পাখি ডাকছে, মানে ভরপুর একটা পরিবেশে পড়ে গেলাম, মনটা ভরে গেল আর কি। তো আশেপাশে দেখো কতজন লোক লাগানো হয়েছে। এখানকার মালিক ওনার সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে লোক দিয়ে। তো আমি যখন গেলাম ওখানে না, ওখানে চারপাশে মানুষ কাজ করছে, আর কথা বলছি না কেন ওরা বলবে পাগলের মতো বক বক করছে, সেই জন্য কিছু কিছু জায়গায় কথাগুলি থামিয়ে থামিয়ে নিচ্ছিলাম আর কি। তো এত বড় জায়গাটা মেনটেন করাটাও কিন্তু অনেকটা ব্যাপার।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ত্রিপুরার বন্ধুরা তোমরা অবশ্যই এখানে এসে এসে ঘুরে যাবে। হ্যাঁ, খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। ওই দেখো নিচটা, আমার ছেলে দোলনা চড়ছে, সঙ্গী পেয়েছে একজন। এই দেখো, এখানে একটু বসি,
ওখানে পিকনিকের জন্য মানুষ যায়, ওখানে পিকনিক করে খাওয়ার মতো সব রকম ব্যবস্থা রয়েছে।
ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর আসলাম এখানে, খুব সুন্দর।
তো পিকনিকের জন্য সবাই আসে এখানে, এই জন্য সব রকম ব্যবস্থাই করা হয়েছে। আর এই দেখো আমার পাশে দেখা যাচ্ছে এখানকার গৃহকর্তা, উনি দেখুন লেবারদের সাথে নিজেই কাজে হাত লাগিয়েছে, মানে কতটুক মনের মানুষ হতে পারে দেখো উনি। ওনার মনটাই সুন্দর, ওনার বাড়িটা দেখলেই বোঝা যায়। যাদের মন সুন্দর ওদের বাড়িটা দেখবে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো অনেকে বলবে যে এটা হলো না কথাটা, হ্যাঁ কথাটা হলো না, ঠিক আছে, সবাই তো আর পারে না। তো গৃহকর্তা পারেন, তাই গৃহকর্তা ওনার বাড়িটাকে উনি ওনার মনের মতো করে সাজিয়ে নিয়েছেন। তো যাই হোক, আমাদের ভালোই হলো। এদিক ওদিক ঘুরছি, তারপর উপর থেকে নিচে নামছি। আর পিকনিক যারা করতে আসে না তাদের খুব মজা হয়। তো আমি কখনো ওখানে যাইনি, পিকনিক করতে যাইনি। জায়গাটার কথা অনেক শুনলাম, অনেক শুনেছি, ছেলের মুখে শুনেছি, আমার দিদির মুখে শুনেছি, তাই চলে গেলাম।
এখন দোলনা চড়বো।
তো ওখানে গিয়ে দোলনা দেখতে পাচ্ছি, ভাবলাম যে না, এখন যখন ফাঁকা আছে, বাচ্চারা নেই, আমি একটু বসে যাই। আমরা বড় হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি, তাতে কি হলো, আমাদেরকে ইচ্ছে করে না? আমাদেরকে ইচ্ছে করে না বলো? আমাদেরও তো ইচ্ছে করে একটু দোলনা চড়তে। মাঝে মাঝে সেই ছেলেবেলায় হারিয়ে যেতে ভীষণ ইচ্ছে করে। তখন মনে হয় সংসার ধর্ম ছেড়ে দিয়ে সেই ছোটোবেলায় পৌঁছে যাই। তো আশেপাশে লোকজন আছে, তারা সবাই কাজকর্মে ব্যস্ত, মানে আর আমি এই সুযোগে আপন মনে দোলনা চড়ছি আর বলছি দুল দুল দোলনে।
এখানে পিকনিকও খাওয়া যেতে পারে, মানে কেউ যদি আসে এখানে অবশ্যই পিকনিক খেতে পারবে। পিকনিকে সব ব্যবস্থা করা আছে। এই দেখো উনুন, এই দেখো উনুন বানিয়ে রেখেছে, এখানে রান্না বান্না করে খাওয়া হয় আর কি। তো সব রকম ব্যবস্থা আছে ভালো। এই যে সাপ্লাইয়ের ব্যবস্থা আছে, পাইপ আছে, ড্রামে জল। ভালো লাগলো, খুব ভালো লাগলো এসে এখানে। পাখিগুলি তো তোমাদের আগেই দেখিয়েছি। এই দেখো ওনারা ডাকছেন।
মাছ দেখি না, মাছ দেখার লাগে না। কে রে মাছ না দেখলে তোর ভিডিও করতে দে। আমি লাফ মারবো
না না, ব্যথা পাইবা, ব্যথা পাইবা।
আবার বল। আরে না,
কি হয়েছে?
চলো না পাখি দেখ।
তোমার বাড়ি কোনটা? তোমার বাড়ি?
বাড়ি নাই,
ওর বাড়ি কোনটা?
ওর বাড়ি এটাই।
এটাই। তোমার কি হয়?
তোর বাড়ি এটা।
এটা আমার বাড়ি। এটা দুটো যায়।
কি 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 বলছো? আবার বলো না, আবার বলো না, কি বলছো?
বলছি তোমার বাড়ি কোনটা, ওর বাড়ি কোনটা?
আমার বাড়ি এটা, বুঝেছো?
ও, কোন ক্লাসে পড়ো বলো?
ক্লাস 3।
ক্লাস 3-তে পড়ো। ও আচ্ছা, ফুলগুলির নাম বলতে পারবে?
এগুলি জানি না, এগুলি জানি।
এটার নাম তো কি? টিউলিপ,
এটার নাম জানি না, এদিকে আসো।
পর্তুলিকা।
এটার নাম জানি, এটার নাম এটা এটা এটা
এটা কি ফুল?
এটা এটা জানি, এটা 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 জবা ফুল, জবা।
এটা জবা। আচ্ছা
আর আরেক দিকে আসো, আরেকটা ফুল আছে।
আচ্ছা, তোমাকে ধরে রেখে তুমি দেখাও, তুমি দেখালেই তো ফুল দেখবো।
আমি একটু
তুই কি পড়ে গেছিস গা? ও আচ্ছা, দেখি।
আর একটু
বড় হয়ে গেছে, এখন আর হবে না।
ওই কথাটা কয়া দিতাম।
ওখানে যাওয়ার পর এই বাচ্চাগুলির সাথে আমার প্রথম ঢোকার পরই পরিচয় হয়েছে। পুরোটা সময় ওরা আমার সাথে সাথে ছিল। তো কিছুক্ষণের জন্য ওদেরকে ছেড়ে আমি সেই পরিবেশগুলি জঙ্গলে একটু হেঁটে হেঁটে ঘুরেছি আর কি। তো বাচ্চারা তো ওই জায়গাগুলি পছন্দ করে না, তাই ওরা দোলনা চড়ছিল। তো ওখান থেকে এসে আবার এখন একটু দেখে আমরা বিদায়ের পালা, মানে তখন সন্ধ্যা ঘনিয়ে আসছে আর কি। তো বাচ্চাগুলির সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। পুরো গাইড করে নিয়ে গেছে আমাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আসার সময় ওদের যখন ছেড়ে আসলাম না, তখন মনটা খারাপ হয়ে গেল। তো ওখানে কিন্তু খাওয়ার ব্যবস্থাও আছে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। তখন আর আমি ভিডিও করিনি, কেননা আমার মেমোরি ফুল হয়ে গিয়েছিল। তো যখন আমরা টিফিন খাচ্ছিলাম, তো খাওয়ার সময় আমি কিছু ভিডিও ডিলিট করে কোনো রকম একটু ব্যবস্থা করেছিলাম। তো এখানে দেখো ওরা আবার সবাই মিলে দোলনা চড়ছে। আমি মোরগগুলি দেখে আবার ওদের কাছেই চলে আসলাম, কেননা মোরগগুলি ডাকছিল। ভেবেছিলাম যে মোরগের ডাকটাকে একটু ক্যাপচার করব। আমি যখন ক্যামেরা করছি তখন মোরগ ডাকছে না, আমি যখন চলে আসি তখন ওরা ডাকছে।
তো এখানের মধ্যে দেখো ডালিয়া ফুলগুলি খুব ভালো লাগছিল। এই জন্য আমি ওখানকার আসল ভয়েসটা রিমুভ করিনি, কারণ একটা প্রাকৃতিক ন্যাচারাল আওয়াজ ভীষণ ভালো লাগে, সবারই ভালো লাগে, যেগুলি আমরা এখন আর শুনতে পাই না। সকাল হলেই শোনা যায় গাড়ির আওয়াজ, অ্যাম্বুলেন্সের আওয়াজ, চিৎকার চেঁচামেচি, আর ভালো লাগে না। সেই গ্রামের এই যে আওয়াজগুলি না খুব মিস করি, তাই কিন্তু আমি সেই আওয়াজগুলিকে রিমুভ করিনি। তো এখন চলে যাব, এখন ওদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ওদেরও মন খারাপ, আমরা চলে যাচ্ছি।
এখানে আয়া দুজন বান্ধবী পাইছি, এই দেখো আমার একজন বান্ধবী, একজন বন্ধু, এই দেখো একটা বন্ধু, দুজন বন্ধু পাইছি, একজন বান্ধবী পাইছি।
মারা গলার কালার একরকম হয়ে গেছে।
না গো বান্ধবী,
হ্যাঁ।
কথা বলবে?
না না, কালার বদলে গেছে। না
কিন্তু বন্ধু আমার। আর এটা আমার বান্ধবী, আমার বান্ধবী থ্রিতে পড়ে, ক্লাস থ্রিতে পড়ে।
বলো, কথা বলো। I'm that call Memorial High School.
ও তোমার স্কুলের নাম না? ঠিক আছে, তাহলে আসি, ভালো লাগলো তোমার সাথে কথা বলে। পরে আয়ুষকে তো পরে পেয়েছি।
আর তো লাগবে
তো আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, আমরা সব কিছু দেখে ফেলেছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর আমার বান্ধবীরা দেখো আমার পেছন পেছন আসছে, পরে যাবে পরে যাবে। হ্যাঁ বাবা, বাবা
ওরে বাবা।
বান্ধবী এদিকে তাকাও, তাকাও এদিকে, কথা বলবো। আমাদের বাড়িতে যাবে? হ্যাঁ,
না, তোমাদের বাড়ি তো চিনি না।
আমাদের বাড়ি জীবিতে, মা বাবার সাথে গেলে যাবে।
জীবিতে?
হ্যাঁ, আমাদের বাড়ি জীবিতে।
ব্যাগটা দিল।
তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। ভালো লাগলো, খুব ভালো লাগলো এখানে এসে। বাড়ি ঘর মানুষ এত সুন্দর করে রাখতে পারে ভাবা যায়। দেখো ফুলগুলি, অনেক রকম ফুল টুল দেখেছি। অনেক মানুষ আসে এখানে গাড়ি টাড়ি নিয়ে, বাইক টাইক নিয়ে, তো এসে ঘুরে যায় আর কি। তো বান্ধবীদের সাথে পরিচয় হয়েছে, ওরা তো খুব মিশুকে, আমাদের সাথে খুব মিশে গেছে। এখন আমরা চলে যাচ্ছি, দাঁড়িয়ে আছে দেখো না, এই দেখো যাবে আমাদের সাথে?
না,
মাকে বলো যাও, মার সাথে কথা বলে নিয়ে যাব, মার সাথে কথা বলে নিয়ে যাব।
লাগিয়ে নিচ্ছি এটা। আমার মা মারবে আমাকে।
মাকে বলবো যে ওকে দিয়ে দাও আমাকে, বেরিয়ে আসবে, ঘুরে আসবে। আমরা বেরিয়ে গেছি এখান থেকে।
তোমার খুলতে হবে না, আমি খুলে দিয়েছি এবার বাড়ি।
তুমি কি আগে আগে বসে? টাটা।
হাত দিয়ে টাটা দাও, হাত দিয়ে, হাত দিয়ে টাটা দাও।
টাটা। আরে দিস ফাটা।
টাটা আয়ুষ, টাটা দাও। ঠিক আছে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই সরকার farm house এর ব্লগটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর ভীষণ ভালো লাগলো, এখান থেকে চলে আসলাম। তো তোমাদের কেমন লাগলো এটা জানি না, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে আমার ব্লগটা কেমন লেগেছে। তো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।